এজন্য প্রসিদ্ধ একটি হাদিস রয়েছে। কি হাদিস বলা হয়? আবগাদুল হালালি ইলাল্লাহি আত-তালাক, যা আল্লাহর কাছে সবচেয়ে আবগাদুল হালাল, আল্লাহর কাছে সবচেয়ে অপ্রিয় অপছন্দনীয় হালাল হলো তালাক। আমি বলেছি একটি প্রসিদ্ধ হাদিস রয়েছে, মানে হাদিসটি প্রসিদ্ধ কিন্তু হাদিসটি সহি নয়। হাদিসটি কি নয়? সহি নয়। আলহামদুলিল্লাহ, শুরুতে আবারও প্রশংসা জ্ঞাপন করছি সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যার বিশেষ তৌফিকে আমরা সালাতুল এশার পরে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় বিষয় নিয়ে আজকের আলোচনায় বসার সুযোগ পেয়েছি। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সুযোগ করে দিয়েছেন, তার এই প্রশংসা জ্ঞাপনার্থে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য সালাতু সালাম পেশ করছি প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আসহাবি কেরাম, আহলে বাইত, শেষ দিবস পর্যন্ত তার প্রতিটি একনিষ্ঠ অনুসারীদের উপর। সরিটোলা তালিমুল কোরআন কর্তৃক মাসিক আলোচনা সভা ও প্রশ্ন উত্তর এ অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন অত্র মসজিদের সম্মানিত ইমাম, প্রবীণ আলেম, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ শেখ হাফেজ আব্দুল আজিজ হাফিজাহুল্লাহ। উপস্থিত রয়েছেন তালিমুল কোরআনের দায়িত্বশীলদের মাঝে অন্যতম হাফেজ মুজাম্মেল এবং শেখ জুবাইর আহমদ ও অন্যান্য দায়িত্বশীল বৃন্দ, সমবেত সুধীবৃন্দ। তালাক খুব প্রিয় শব্দ, তাই না? হ্যাঁ, সব তো বেশিরভাগই বড় মানুষ।
ছোট বাচ্চারা তোমরা তোমরা এটা নিয়ে এত কি বুঝবা? শরীরটলায় মনে হয় বড় মানুষরা ভয়ে চলে গেছে যে আলোচনা শুনে আজকে আবার তালাক দিয়ে ফেলে কি না। হ্যাঁ, তো এই শরীরটলার বড় মানুষেরা সেই ভয়ে হারায় গেছে। মাইকের আওয়াজের মনে হয় কি ডিস্টার্ব হচ্ছে বা কি ইজি না। তালাক একটি সুপরিচিত শব্দ, কিন্তু খুব পছন্দনীয় শব্দ নয়। তালাক শব্দটি খুব পছন্দনীয় নয়। নিকাহ বা বিবাহ যেমন পছন্দনীয় শব্দ, মানুষ এতে উৎসাহী হয়, আগ্রহী হয়, তালাক শব্দটা সেই ধরনের পছন্দনীয় আকর্ষণীয় নয়। তালাক মানেই যেন একটা আতঙ্ক কাজ করে। তালাক শব্দটার মাঝে যেন একটা শঙ্কা খুঁজে পাওয়া যায়, কি যেন সমস্যা, কি যেন ঘটবে, কি যেন অশান্তি হবে, এমনই একটি। কিন্তু এরপরেও তালাক এটি একটি শরীয়তের পরিভাষা। অনেক সময় তালাক শুনতে যেমন ভালো লাগে না, আবার এটি অনেক সময় শান্তির বিষয় হয়। দাম্পত্য জীবন শুরু হয়েছে, আনন্দময় দাম্পত্য জীবন চলছে, এর মাঝেই কোনো একটা সমস্যা ঘটে গেল, স্বামী স্ত্রী উভয়ের মাঝে চলছে এখন কলহ, চলছে ঝগড়া বিদ্রোহ, একজন আরেকজনকে শুনতে পারে না, একজন আরেকজনকে পছন্দ করতে পারছে না, একজন আরেকজনকে মেনে নিতে পারছে না, কিন্তু তাদের তো দাম্পত্য জীবন আছে। একজন আরেকজন থেকে হারিয়ে যাবে এটাও আবার পারছে না, যেহেতু একটা বন্ধন আছে। আর এই বন্ধনটা যখন দেশীয় আমাদের আইনের আলোকে রেজিস্ট্রেশন হয়ে যায়, আর যদি কি থাকে, মোহর একেবারে চড়া দমে থাকে। এখন তো প্রতিযোগিতা কি, সামর্থ্য কি আছে না আছে পরের বিষয়, দিয়ে দিই বিশ লাখ, পঁচিশ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি, এই ধরনের যদি একটা মোহর লেখা থাকে, এখন না পারছে সেই মোহর পরিশোধ করে সহজে বের হয়ে আসতে, না পারছে একে অপরের সাথে সুসম্পর্কে সমাজ সংসার করতে। এত কঠিন পরিস্থিতি, এই কঠিন পরিস্থিতি, কঠিন পরিবেশ, কঠিন সমস্যার একটি সমাধান হলো আত-তালাক। তালাকের মাধ্যমে একটি সমাধান বের হয়ে আসবে। এজন্য প্রসিদ্ধ একটি হাদিস রয়েছে। কি হাদিস বলা হয়? আবগাদুল হালালি ইলাল্লাহি আত-তালাক, যা আল্লাহর কাছে সবচেয়ে আবগাদুল হালাল, আল্লাহর কাছে সবচেয়ে অপ্রিয় অপছন্দনীয় হালাল হলো তালাক। আমি বলেছি একটি প্রসিদ্ধ হাদিস রয়েছে, মানে হাদিসটি প্রসিদ্ধ কিন্তু হাদিসটি সহি নয়। হাদিসটি কি নয়? সহি নয়। কারণ ইসলামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলি হালাল করে দিয়েছেন সেগুলি আল্লাহর কাছে কখনোই অপছন্দনীয় হতে পারে না। ইসলামে আল্লাহ যেগুলি হালাল করে দিয়েছেন সেগুলি অবশ্যই আল্লাহর কাছে পছন্দনীয়, আর যেগুলি আল্লাহর কাছে পছন্দনীয় নয় এগুলিকে আল্লাহ কি করেছেন? হারাম করে দিয়েছেন। সুতরাং আবগাদুল হালালি ইলাল্লাহি আত-তালাক, আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় হালাল হলো তালাক। এ হাদিসটি দুই দিক থেকে সঠিক নয়। এক হলো সনদের দিক থেকে সঠিক নয়, দ্বিতীয় হলো অর্থগত দিক দিয়েও সেটি সঠিক নয়। সনদের দিক থেকে সহি নয় আর অর্থগত দিক থেকে যৌক্তিক নয়, কারণ আল্লাহর কাছে কোনো হালাল অপছন্দনীয় হবে না। প্রিয় ভাইয়েরা আমার, আমরা বলছিলাম এই হাদিসটি এই জন্য নিয়ে আসলাম যে জটিল সমস্যার সমাধান হলো কি? হ্যাঁ, তালাক। জটিল সমস্যার সমাধান হলো তালাক। কারণ মানুষের জীবনটা এমন নয়, একজন পুরুষ আর একজন নারীর বিবাহ বন্ধন হয়ে গেলে তাদের আর কোনোদিন বিচ্ছেদের সুযোগ নাই, বিষয়টা কিন্তু কখনো এরকম নয়। বিবাহ বন্ধন হয়েছে, উভয়ের যদি সুসম্পর্ক ভালো থাকে চলতে থাকবে, আর উভয়ের যদি সুসম্পর্ক নষ্ট হয়ে যায় তাহলে সেটাকে বিচ্ছেদ ঘটানো শরীয়ত সম্মত। শরীয়তে এটি বিচ্ছেদ ঘটানোর বিধান রয়েছে, বিচ্ছেদ ঘটানোর পদ্ধতি রয়েছে। এই বিচ্ছেদ ঘটানো হয় কয়েক পদ্ধতিতে হতে পারে। ছেলের পক্ষ থেকে হতে পারে, সেটি হলো তালাকের মাধ্যমে। মেয়ের পক্ষ থেকে হতে পারে, সেটি হলো খোলা এর মাধ্যমে। আবার কিছু ব্যতিক্রমী পদ্ধতিও হতে পারে, সেগুলি যেমন বলা হয় লিআন, সেগুলি জটিলতা সৃষ্টি হলে আরও কিছু পদ্ধতি রয়েছে।